দেখলাম কি হইয়া গেল কি হইয়া গেল কেউ তো বাহির হইয়াও গেল না কেউ তো উঠেও গেল না কেউ তো চলেও গেল না। আর আমি আপনার উঠাইলাম না এ বাবারা এ যুবক ভাইরা পায়ে হাত দিছি বাবা পায়ে হাত দিয়ে বলছি বাবা আসো অল্প সময় ধনরা একটা দিন বাবা সোনামণিরা একটা দিন বাবা অল্প সময় আমার পাঁচ মিনিট সময় আছে বাবা অল্প সময় বসি দেখেন অল্প ভলান্টিয়ার ভাইয়েরা বাহিরে অল্প ভাইদেরকে আদবের সাথে রাগারাগি করেন না তো মনে রাখেন আমি কি বলছিলাম আল্লাহ আমি দুইবারের মতো হাত উঠাইলাম না আপনার দরবারে দোয়াও করলাম না এমনি কেমন করে বৃষ্টির পানি আপনি অবতীর্ণ করে দিলেন দয়াময় আল্লাহ আবার জিবরিলকে পাঠাইয়া দিচ্ছে ও জিবরাইল চলে যাও আমার মূসা কে গিয়া বলে দাও যার জন্য আমি মূসা নবীর দোয়া কবুল করে নাই যার জন্য রহমতের পানিকে বন্ধ করে রেখেছি যার জন্য এতগুলো লোক বসে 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 দোয়া করতেছে তাও দোয়া কবুল করি নাই ও মূষা ওই যুবকটার জন্য আমি আসমান থেকে রহমতের বৃষ্টি দিয়েছি কেন জানো রে মূষা তোমাকে হাত তোলার এই জন্য হয় নাই ওই যুবকটা এমন ভাবে আমার কাছে তবা করেছে এমন ভাবে আমার কাছে মাফি চাইছে আমি আল্লাহ থাকতে পারি নাই যার জন্য আমি আল্লাহর সঙ্গে সঙ্গে রহমতের বৃষ্টি কে দিয়া দিয়েছে সুহারা এমন করে যা টুকরা যুবক আল্লাহ তালা মোহাব্বত কে একশো ভাগে ভাগ করেছেন কত ভাগে একশো ভাগে ভাগ করে দয়াময় আল্লাহ নিরানব্বই ভাগ মোহাব্বত নিজেই রাখছেন কত নিরানব্বই ভাগ মোহাব্বত নিজেই রাখছেন আর এক ভাগ মোহাব্বত এই দুনিয়ার জমিনে ছড়াইয়া দিছে এই এক ভাগ দ্বারা মা সন্তানকে মোহাব্বত করে বাবা সন্তানকে আদর স্নেহ করে সন্তান বাবাকে শ্রদ্ধা করে আবার ছোট ভাই বোনদেরকে মোহাব্বত করে একটা মুরগি তার বাচ্চাকে মোহাব্বত করে একটা জন্তু তার ছোট বাচ্চাকে মোহাব্বত করে যত দেখবেন আদর স্নেহ এইটা মাত্র এক ভাগ জামিনে দিয়েছে ওহে বন্ধুরা এই দুনিয়ার মাধ্যমে একটা কিতাবের পৃষ্ঠায় একটা ঘটনা পেয়েছি হযরত পীর জুলফিকার সাহেব নকশবন্দি দামাত বরকাতুহু আলিয়া উনি দাওয়ায়ে দিল সুকুনে দিল ওই কিতাবের পৃষ্ঠার মধ্যে লিখেছে যেমন মরিয়ম নগর গ্রামের থেকে একটা সন্তান তার মায়ের কাছে না ফরমানি করেছে মা গুসা হয়ে গেছে মা বলতে বাবা চলে যাও আমি তোমার মা তুমি আমার কথা শোনো না তুমি আমার চোখের সম্মুখে থাকতে পারবা না তুমি চলে যাও চলে যাও আমি তোমাকে আর দেখব না এই সন্তান গুসা করে বাড়ির থেকে মা তাড়াইয়া দিল সন্তানকে বাড়ির থেকে আউট করে দিল কিসের জন্য মায়ের কথা শুনে নাই মায়ের না আপনমানি করেছে এই যুবক এখান থেকে বাহির ঘুইয়া চলতে চলতে অনেক দূরে চলে গিয়েছে গুয়াহাটি চলে গিস। যাওয়ার পর একটা হোটেলে কাজ কর্ম করতেছে দুই টাইম দু বাটি ভাত দু বাটি ডাল অল্প সবজি দিয়ে তার জীবনটা পার হইয়া যাইতেছে ওই যুবক সন্তান বসে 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 একটা কথা চিন্তা করতেছে হাই রে এমন ভাবে যদি জীবনটা পার করে দেই। আমার জীবনটা পার হইয়া যাবে আমার কোনো কষ্ট হবে না আমি থালি ধোবো আর দুই মোটা ভাত পাবো ডাল পাবো আমি তো এমন ভাবে আমার পেটটা চলে যাবে বাড়ির মাধ্যমে যে আমার মাকে সেরে এসেছি সারা পৃথিবী যদি আমি তালাশ করি এই মায়ের মমতা এই মায়ের আদর তো দিতে পারবে গো এই মায়ের আদর কেউ দিতে পারবে না কেন জানেন মায়ের ভিতরে আল্লাহ একটা আলাদা মোহাব্বত দিয়া দেয় আম আমার বন্ধুরা নে আমার কোলে যা টুকরা যুবক এই যুবক সন্তান এই মায়ের মমতা দোরের কথা মনে করে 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 গুয়াহাটির থেকে আবার এই মরিয়ম নগর গাওয়ের ঘুরে আসলো আসার পর দেখে মায়ের দরজাটা বন্ধ করা আবার ওই দরজার মাধ্যমে যুবক সন্তানটা এমনভাবে পড়ে আছে মা কিছু কারণে দরজা কোনে দেখে আবার সন্তানক মায়ের গুসা এখনো শেষ হয় নাই মা ধমক দিয়া বলতে বাবা তুমি চলে যাও আমি তোমাকে দেখতে চাই না তুমি আউট হইয়া যাও তুমি দূর হইয়া যাও তখন দেখুন আর এই যুবক সন্তান এমনি থাকে নাই দাঁড়াইয়া গেছে মায়ের চোখে চোখে নজরটা করিয়া মাকে শুধু একটা কথা বলেছে রে যুবক একটা কথা বলেছে গো মা আমি এখান থেকে গোয়া গোয়াঘাটি গিয়েছিলাম লক্ষ লক্ষ মানুষ দেখেছি গোমা দোকানে অনেকগুলো কাস্টমার এসে গো মা আমি অনেক মানুষের সঙ্গে কথা বলেছি গোমা অনেক বড় বড় মানুষকে দেখেছি গো মা অনেক বড় বড় লোকদেরকে দেখেছি গো মা অনেক বড় বড় লোক আমাকে সন্তানের মতো করে ডেকেছে গো মা অনেক বড় বড় মা গুলো বাবা বাবা করে ডেকেছে গো মা ও মা কি যে আমি বাড়ির মাধ্যমে ছেড়ে গিয়েছি গোয়া আমি ওখানে থেকে দেখলাম আপনারা দর্শনে হোটা যেন কেমন লাগে আপনি যত গুসা করেন না গোমা একবার যদি আমাকে সন্তান বলে ডাকেন আর আমি যদি আপনাকে একবার মা বলে ডাকি গোমা একবার ডাকার সঙ্গে সঙ্গে দিলটা শান্তি হইয়া যায় ও মা আপনার আদর গো সারা পৃথিবী যদি তালাশ করি কেউ দিতে পারবে না

বল তুমি কি চাও তুমি যা চ আমি তোমাকে তা দিয়ে দেব রে বাবা আয় আয় আমার বুকের ভিতরে আয় মা যদি একটা সন্তানকে সন্তান যদি একবার বলে ও মা আপনার মতো আদর কেউ দিতে পারবে না আপনার মতো মোহাব্বত কেউ দিতে পারবে না এতটুকু বলার সঙ্গে সঙ্গে যদি ওই মায়ের দিলটা নরম হইয়া যাইতে পারে ওই মা যদি ক্ষমা করে দিতে পারে আমি আজকে সাগরের ফেলার সমতুল্য সাগরের পানি সমতুল্য যদি গুণা করেও বসে থাকে একবার যদি অন্ট্রটা দিয়া আল্লাহ কে গো আল্লাহ কোনো দরবার নাই কোন জায়গা নাই আল্লাহ কোথায় যাব আমরা যুবকগুলো মিলে মিলে কোরআনের মাহফিল করেছি গো আল্লাহ এই মাহফিলের জরিয়া করে আমাদিগকে মাফ করে দাও ও আল্লাহ আপনি মাফ না করলে কোনো আর রাস্তা নাই আপনি মাফ না করলে কোনো দরজা নাই মাকে বলার সঙ্গে সঙ্গে যদি মায়ের দিলটা নরম হইয়া যাইতে পারে অন্তরে হাত দিয়া বরণ ওই মায়ের ভিতরে মোহাব্বত দেনে বলা আল্লাহ ঠিক না মা থেকে একটা মান এক হাজারটা মান

দয়াময় আল্লাহ একবার যদি আমি আপনি হাত দুটা উঁচু করে আল্লাহকে বলতে পারি আল্লাহ আমি যুবক বয়সে গো আল্লাহ না বুঝে না যা কিছু করেছি করেছি আপনি আমাকে ক্ষমা করে দিন আপনারা একিন করুন এখান থেকে উঠার আগে আল্লাহ তালা জীবনের সব গুনা খাতাকে মাফ করে দিবে সবাই হাত তুলে আল্লাহকে একবার ডাক আল্লাহ আর আল্লাহ আরো একবার দুর্ধিকে রাখি আল্লাহ হে বাবারা বন্ধুরা এই যে আল্লাহ আল্লাহ বলে ডাকলাম এই ডাকটা যদি অন্তর থেকে হইয়া থাকে আল্লাহর আরশের মধ্যে যা কিছু খুঁটি রয়েছে এই ডাকের জন্য আল্লাহর আরশের খুঁটি গুলো কাপাকাপে শুরু করে দিবে আল্লাহ তাআলা থাকতে পারবে না দয়াময় আল্লাহ অন্তর থেকে ডাক দেওয়ার জন্য অনেকগুলো বর্ণনা পাওয়া গিয়েছে দয়াময় আল্লাহ মিচে আসমানে এসে ওয়েলকাম স্বাগতম জানাইয়া বান্দার জীবনের সব গুনাখাতাকে মাফ করে দেয় হোক ভাইয়েরা বন্ধুরা এগারোটা চার হয়ে গিয়েছে আমরা দেরি করে উঠলাম এখন অত সময় আলোচনা করাও যাবে না বারোটা মান বাজায় প্রোগ্রাম শেষ দিতে লাগবে সভাপতি সব বলেছে সেই জন্য আমি তো আপনাদের নিজের মতো গল্পড়া এসে থাকি আশা করি যুবককে উঠবেন না আমাদের বড় ভাই যাওয়া কাল অনেক কষ্ট করে দুটা পঞ্চাশ মিনিটে বঙ্গাইগাঁও নেমেছে ওখান থেকে ডাইরেক্ট গাড়ি দিয়ে একদম দরং আর কোনো বসা বসি নাই দরং থেকে আর সকাল সাতটা বাজায় এসেছে দিনেও কত ব্যস্ততার মাধ্যমে আবার আপনাদের মোহাব্বতে আল্লাহ তালা আমি বললাম যে ভাই এটা আমার জায়গার মতো এটা আমাদের ডিস্ট্রিক্টের মধ্যমে আপনি আসতেই হবে তো বড় ভাই এসেছে আমি আর সময় নিচ্ছি না আমি আবার আবদার করবো যে যুবকগুলো এখনও বাহিরে ঘোরাফেরা করতেছেন রে বাবারা আপনারা ভিতরে এসে যান যা কিছু আলোচনা আমি করলাম দয়াময় আল্লাহ যেন আমাকে নিজেকেও আর আমাদের সবাইকে যেন তার উপরে আমল করা তো দান করেন জোরে বলি আমিন এতটুকুই বলে আমি সবার কাছে দুয়া থানা হয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম রবিলাম আসসালাম আলাইকুম ওরি